কাল ক্লান্ত হল পরিব্রাজক পা দুটো বহুদিন পর। মনে পড়ল আমার ছিল একটা ঘর, অনেক দিনের না খোলা দরজায় মাকড়সার বাসা, জং ধরেছে বহুকাল কবজায়, মনে পড়ছে না একদিন এখানেও বাস করত ভালোবাসা। এ বাড়ির সাথে সূর্য ওয়ারি জ্যোৎস্না আর আসে না। ভর দুপুরে ভূতের শূন্যতা, অথচ এই কংক্রিটের ফুটে উঠত ছোট ছোট পা আর আলপনা কোজাগরীর পূর্ণিমায়। স্মৃতিরা সরে সেরে যাও, আমার মতো করে বাঁচতে দাও আমায়।